প্রিয় দর্শক, চলে আসলাম ইউনিক সুজে। ইউনিক সুজ পিউ জুতার একটি দোকান। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, পিউ জুতা। আমি মনে করি এখান থেকে পিউ জুতা কিনলে আপনারা অনেক অনেক লাভবান হবেন। এখানে দেখেন পিউ জুতার অভাব নাই। তারপরে দেখেন এখানে মাস্টার কার্টুন সহকারে পিউ জুতা। এই কার্টুন এই কার্টুনের মাঝে সবগুলো পিউ জুতা আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আজকে এই পিউ জুতা কিনবেন। মামা কেমন আছো?
মামা আলহামদুলিল্লাহ মামা, ভালো আছেন আপনি?
অনেকদিন পরে আসলা আমার এই ভিডিওতে, ভালো আছো?
হ্যাঁ মামা।
কালার কিরকম, মানে কিরকম ডিজাইন আসছে মামা ঈদের পরে?
মামা ডিজাইনের শেষ নাই মামা, মাথা নষ্ট মামা, কাল কালারে মামা অনেক কালার, এত প্রচুর মডেল মামা, মালের কোনো শেষ নাই।
সত্যি এত কালার, এত মডেল। হ্যাঁ কি বলছো মামা?
আপনার দ্বারা সব গ্রুপের মাল আছে, জিরো থেকে একবার বড়, এমন কোন গ্রুপের কোনো মাল, সব মালই আছে।
তাই তাই সব আছে মামা। দাম কি বেশি হবে না কম হবে?
একবার একবার পানি রেটে।
সত্যি বলছো?
হ্যাঁ বাইশ পঁচিশ কালার আছে চারটে পাঁচটা, মাত্র দুশো বিশ টাকা ইনটেক কার্টুন, বিশ টাকা intact cartoon.
জিরো সাইজ। আচ্ছা আচ্ছা, বাইশ পঁচিশ। আচ্ছা কিরকম রেট? বাইশ পঁচিশ, মাত্র দুশো বিশ টাকা Intact master carton.
হ্যাঁ কালার শেষ নাই দেন।
Okay, তারপরে এই একটা মডেল
এটা মডেল এই এই সব জিরো সাইজ গ্রুপ বাইশ পঁচিশ দুশো বিশ টাকা।
দুশো বিশ সবগুলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে আছে এটা মেয়েদের একশো আশি টাকা master carton.
একশো আশি টাকা। হ্যাঁ কার্টুন, এক intact cartoon, Master cartoon.
আচ্ছা একশো আশি করে।
হুম
ওকে, তারপরে এটা আছে ছেলেদের, কি সাইজ বলে এটাকে?
দুশো সত্তর ইনটেক ছয় নয়।
ছয় নয়,
হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে।
দুশো সত্তর।
দুশো সত্তর দুশো টাকা ইনটেক কার্টুন দুশো টাকা।
আর এটা দুশো টাকা, ইনটেক কার্টুন দুশো টাকা। ওকে, তারপরে আচ্ছা আমরা একটু ডিসপ্লেতে চলে যাই না, ডিসপ্লেতে দেখতে ভালো দেখা যায়, অনেক সুন্দর একটি ডিসপ্লে সাজানো হয়েছে।
দেন ডিসপ্লে দেন অনেক আইটেম আছে।
আর কালার হয় মামা।
এটা মামা চারটে পাঁচটা কালার, মাত্র দুশো দশ টাকা ইনটেক কার্টুন, দুশো দশ টাকা।
আচ্ছা কত করে দিচ্ছে ওগুলা? ইনটেক কার্টুন দুশো দশ টাকা,
এই যে একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে একটা আছে, দুশো দশ।
দুশো দশ। আচ্ছা ঠিক আছে রাখো, দুশো দশ টাকা করে এগুলো পেয়ে যাবেন। আমরা তাহলে একটু উপরে চলে যাই, এগুলো কত করে দিচ্ছ?
এটা এই যে মামা এর চারটা কালার আছে, দুইশো সত্তর টাকা ইনটেক কার্টুন ছয় নয় মাল, একেবারে মাস্টার কার্টুন, একবার ফ্রেশ, একবার দুই ফ্রেশ, একবার ফ্রেশ, একবার ইনটেক কার্টুন পাবে, কোনো একেবারে colour by colour intact carton মাল পাবে, জোড়া মেল দেবো।
আটটা ওখানে রাখো। হ্যাঁ চারটা কালার আছে না, একদম মাস্টার, মাস্টার কার্টুন দুশো সত্তর, একদম ফ্রেশ। এই এইরকম কার্টুন পাবে? হ্যাঁ জোড়া মিলিয়ে দিবা।
হ্যাঁ সত্তর টাকা।
ওকে, দাম হলো দুশো সত্তর টাকা। আচ্ছা উপরের গুলো কত করে মামা? থাকুক লাগলে তুমি লইতে পারবা?
হ্যাঁ এই যে মামা
আচ্ছা পারছে। ওকে একটু দেখাও আমাদেরকে। আচ্ছা কত করে দিচ্ছে ওগুলা?
একেবারে পানির দামে দুশো সত্তর টাকা ইনটেক কার্টুন।
দুশো সত্তর টাকা ইনটেক মাস্টার কার্টুন।
হ্যাঁ কালার আছে মামা তিনটা, আর্টিকেল আছে পাঁচ চারটা।
কালার হলো কয়টা? তিনটা। ওকে ঠিক আছে রাখো। আর্টিকেল আছে চারটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোনটা দেখবো মামা, কি আছে আর?
আর এই যে দেখেন মামা টু অপারের মাল আছে, এগুলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
আচ্ছা এগুলো কত করে? এগুলো কত? দুশো পঞ্চাশ।
হুম
আচ্ছা ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা উপরের গুলো কি আমরা দেখতে পারবো? উপরের গুলো হ্যাঁ এটি বলো, এমনি বলো কত করে এগুলা?
এই যে মামা এগুলো দুশো দুশো পঞ্চাশ ষাট টাকা, কাস্টমার আসলে আমি দশ টাকা লেস দেবো, ভিডিও দেখে আসলি দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
কত তাহলে? কত তাহলে বলতে হবে মিজান ভাই ভিডিও দেখে আসি ইউটিউব বা ফেসবুক।
মিজান ভাইয়ের ভিডিও দেখলে হ্যাঁ হ্যাঁ ফেসবুকে দেখলে দশ টাকা ওইটা লেস, দুশো পঞ্চাশ।
দুশো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ দুশো ষাট।
আচ্ছা পরিচয় দিবেন, দুশো পঞ্চাশ টাকা রাখবেন, নাহলে দুশো ষাট। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই দেন মামা মুরব্বী ব্যাপার আছে কিছু, ইনটেক ইনটেক কার্টুন দুশো সত্তর টাকা, সত্তর।
মুরব্বীদের। দেখেন মুরব্বীদের জুতা। আচ্ছা আচ্ছা কত করে? দুশো সত্তর না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দুশো সত্তর টাকা। জি ভাইয়া, ভালো আছেন আপনি? জি ওকে। তারপর কোনটা দেখবো?
এই যে মামা আছে দেখেন, সুন্দর একটা মাল আছে, দুটো কালার আছে, আর ইনটেক কার্টুন মাল, দুইশো ষাট টাকা।
দুইটা কালার হবে না? কত করে দিচ্ছি? দুশো ষাট।
হ্যাঁ, কিছু লেস আছে এর ভিতর থেকে, আর আপনার বিরোধ দেখলে কিছু লেস আছে।
ওকে, দুশো ষাট বললে ওকে। ভাইয়া বলছে যে কিছু লেন্স করে দিবে যদি আপনারা আসলে আমার পরিচয় দেন, ইউটিউবের পরিচয়। আচ্ছা, তারপর আপনি এখান থেকে ছয় নয়, তিনটা কালার আছে, ছয় নয়, কত করে?
এদিকে যে মামা একটা ছয় নয় মাল আছে, সুন্দর একটা, হ্যাঁ তিনটা কালার, এটা দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, একদম ফ্রেশ,
হ্যাঁ, আপনার আপনার বিরোধ দেখলে আমি কিছু লেস দেবো সম্মানে।
কিছু লেন্স। ওকে ঠিক আছে। তারপর আমরা কোনটা দেখবো?
এই যে একটা আছে মুরব্বী মামা, দেওয়া দুশো দুশো ষাট Intact cartoon.
মুরব্বিদের কত এটা? মুরব্বিদের দুশো ষাট। আচ্ছা, মুরব্বিদের এখানে আছে, এগুলো দেখাও আমাদেরকে। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা মামা, ইনটেক কার্টুন অ্যাক্টিভের মাল।
দুশো পঞ্চাশ।
হুম
ওকে, এগুলো নিতে পারবেন সব দুশো পঞ্চাশ করে।
হুম এটা এটা দুশো ষাট টাকা, এই যে মাত্র এই যে দেখালাম।
তারপর মাঝখানেরটা, হ্যাঁ এগুলা কি দেখাইছো?
হ্যাঁ,
আচ্ছা, তার পাশের গুলো দেখাও। এগুলা, হ্যাঁ এগুলা কালার হয় কয়টা এটার মধ্যে?
এ তো এর এর দুটা কালার আছে, ইনটেক কার্টুন দুশো ষাট টাকা রাখা যাবে এটা।
দুইটা কালার। কত করে দুইটা কালার? আচ্ছা, তার পাশের গুলা, পাশে, হ্যাঁ এটা দেখাও। এটা মাঝে কয়টা কালার হয়?
এর ভিতর দুটা কালার, দুটা কালার দুশো সত্তর।
এটাও দুইটা কালার। দাম কত? দুশো সত্তর টাকা।
হ্যাঁ, ইনটেক কার্টুন,
আচ্ছা, তারপর আরো পাশে একটা আছে, হ্যাঁ পাশের গুলা,
এই একটা কালার, একটা কালার। আর এই যে মুরব্বী, এগুলো সব একই দাম, ইনটেক কার্টুন না, এটা সব ইনটেক কার্টুন, মাস্টার কার্টুন, দুশো সত্তর টাকা পড়বে।
হ্যাঁ কত করে? দুশো সত্তর করে পাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে দুই পিতা দেখা যাচ্ছে, হ্যাঁ দুই পিতাগুলা,
এটা মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ, এর ইনটেক কার্টুন।
এটা কত? দুশো তিরিশ।
হ্যাঁ, পিউ জুতো একবার ইন্ডিয়ান সেলাই করা, কোনো ই নাই, নয় ছয় নাই, তিরিশ টাকা।
পিউ জুতা তো নাকি? আচ্ছা, পিউ জুতা দুশো তিরিশ টাকা। আচ্ছা, মেয়েদের পাশেরটা আছে, মেয়েদের, হ্যাঁ এগুলা
এই যে মাত্র দুশো কুড়ি টাকা ইনটেক কার্টুন, দুশো বিশ।
কত? দুশো বিশ।
হ্যাঁ, ইনটেক কার্টুন।
ওয়াও, দুশো বিশ টাকা। তারপরে পাশেরটা, হ্যাঁ
এগুলো দুশো তিরিশ টাকা। আপনার আপনি বিরোধ দেখলে দুশো বিশ টাকা রাখবো, সবই দুশো বিশ টাকা রাখবো।
দুশো বিশ।
হ্যাঁ,
আচ্ছা, মেয়েদের আমরা এইদিকে একটু দেখি, দু একটা স্যাম্পল দেখাও আমাদের হাত দিয়ে ধরে।
এটা আছে
কত?
অ্যাক্টিভের মাল, দুইশো টাকা রাখা যাবে, দুইশো।
দুশো টাকা। ওকে, দুশো টাকা। তারপরে
এটাও দুশো দশ টাকা রাখা যাবে। এগুলো এবারে জানবেন আপনার সব দুশো টাকা। ইনটেক কার্টুন, ইনটেক কার্টুন।
সব দুশো করে। আচ্ছা প্রিয় দর্শক, মেয়েদের এই জুতোগুলো ভাইয়া বলছে সব দুশো করে, সব দুশো করে আপনি এই জুতোগুলো নিতে পারবেন। আর কি আছে আমাদেরকে একটু দেখাও।
এটা আপডেট একটা বাচ্চা মাল আছে, এটা সাইজটা একেবারে আনকমন সাইজ, আঠাশ একত্রিশ।
এটা তো আমরা সব, আচ্ছা কত করে বলছো?
এগুলো দুশো পঞ্চাশ, ইনটেক কার্টুন,
দুশো পঞ্চাশ। আচ্ছা তোমার, আচ্ছা এই যে জুতোগুলো দেখলাম এগুলো তো মাস্টার কার্ড, মাস্টার কার্ড।
সব ইনটেক কার্টুন। হ্যাঁ, এর বাদও এর বাদও কিছু লুজ মাল আছে, যার এক জোড়া দুজোড়া পছন্দ হবে তা দেওয়া যাবে।
আচ্ছা তোমাদের এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া পছন্দ করলে পাবে, তা এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, আপনার যে যা যে কয় জোড়া পছন্দ সেই কয় জোড়া দিয়ে যাবে। এই যে আছে পলি মাল, দেন সব ফ্রেশ মাল, যা যেটা পছন্দ সেটা নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি বলে, কার সাইজ?
কার সাইজ বলে। হ্যাঁ হ্যাঁ, আপনার দোকান সাজানোর জন্য এগুলো আবার খুব ভালো, নতুন যে দোকান দেবে তার দোকান সাজাতে পারবে।
কার সাইজ বলে না? আচ্ছা ভালো না? আচ্ছা একটা জুতো আমাদেরকে একটু দেখাও তো কিরকম ফ্রেশ কিনা, আমরা একটু দেখি কার সাইজ গুলা।
কার সাইজ না?
হুম, এটা ছোট বড় সব বাজায় জায়গা।
এটা কি ছোটটা মনে হয়? আচ্ছা কত এগুলো কত করে রাখতেছো?
এগুলো পড়বে একশো নব্বই টাকা, একশো আশি টাকা আসবে আপনার।
একশো আশি করে।
হ্যাঁ।
আচ্ছা বড় একটা জুতা দেখাও আমাদেরকে। এই এই জুতাটাই দেখি আমরা একটু। একশো আশি করে।
হুম,
আর এমনি ফ্রেশটা কত পাচ্ছে? দুইশো চল্লিশ, ইয়া বিশ, তার মানে কি চল্লিশ টাকা একটা ডিফারেন্স, চল্লিশ টাকার একটা ডিফারেন্স আছে।
হ্যাঁ দুশো বিশ। হ্যাঁ হ্যাঁ ডিফারেন্স
দেখেন এটা হলো কার সাইজ, কিন্তু ফ্রেশ, কিন্তু কার সাইজ ফ্রেশ দুশো ইয়া একশো আশি টাকা।
আশি টাকা,
আর ফ্রেশ যেটা মাস্টার কার্ড এটা পাবে কত? দুশো বিশ টাকা।
বিশ টাকা।
এই হলো অবস্থা। ওকে, তারপর আমরা একটু ওইদিকে যাই, তারপরে এদিকে দেখাই, এদিকে পাথরের কিছু কালেকশন আছে না? পাথরের কালেকশন একটু দেখাও।
ও
এটা কত করে?
মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট। কি বলেন
হ্যাঁ, একবার পানির দামে মাল, একবার পানির দামে
সত্যি? একটু আপনি এদিকে ঘুরেন তো। হ্যাঁ
একশো ষাট,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একশো ষাট টাকা পিউ জুতা।
একশো ষাট, হান্ড্রেড পার্সেন্ট শিওর, একশো ষাট পিউ জুতাই
দেখেন পিউ জুতা একশো ষাট টাকা, একদম ফ্রেশ ফ্রেশ এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। অসংখ্য জুতা আছে, অসংখ্য জুতা আছে। এখান থেকে বেছে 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 দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া করে বেছে বেছে এখান থেকে আপনারা নিতে পারবেন, তাই না মামা?
না।
আচ্ছা এইদিকে আছে এই একটু এই জুতাগুলো খুব চলে, একটা দেখাও।
এগুলো এই বারো মাস কালে মাল, বারো মাস কাল চলে।
বারো মাস চলে, বারো মাস চলে। দেখি ফ্রেশ, দেখি একটু ঘুরে ফিরে দেখাও।
কালার আছে, এর লাল কালার, ব্লু কালার, ফেরে একবার ইনটেক, কোনো সমস্যা নাই মালের।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
না, একশো সত্তর টাকা, একশো সত্তর পাইকারি দাম,
কত মামা? একশো সত্তর, একশো সত্তর টাকা পাইকারি দাম। এখান থেকে চাইলে যত জোড়া মনে হয় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মনে হচ্ছে নিতে পারবে, সমস্যা নেই। হুম, কোনো সমস্যা নেই, কাস্টমারের জন্য আমরাই আছি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা দেখবো কি, একটু এইদিকে যাই, এদিকের কি অবস্থা একটু দেখো।
এটা বেল মাল, হ্যাঁ
বেল্ট, আচ্ছা একটু বেল্ট দেখাও আমাদেরকে। বেল্ট, ওয়াও, কয়টা কালার হয় বেল্টের?
এটা কালার আছে, তিনটে চারটে কালার আছে।
তিন চারটা কালার। কত করে বেল্ট?
এগুলো মাত্র দুশো টাকা, দুশো, দুশো।
এগুলো দুশো করে, তার মানে এখান থেকে যা নিবে সব দুশো করে। আচ্ছা এই বেল্টের গুলো নিতে পারবেন দুশো টাকা।
এটা কাস্টমার আপনার ভিডিও দেখলে কিছু লেস দেবো, একশো হান্ড্রেড পার্সেন্ট শিওর
সত্যি বলছেন? দেখেন আজকে কিন্তু ধামাকা দিতে আছে। আমার ভিডিও দেখে আসলে বা পরিচয় দিলে কিছু আরো লেস থাকবে।
লেস পাবে, লেস পাবে।
হচ্ছে এখানে আমরা একটু কি দেখবো, নতুন কি আছে?
এটা লেডি জেমসের দুই ফিতা মাল দেন, একের মালের আর ফ্রেশ, মাত্র দুশো টাকা, দুশো করে।
জেন্টসের দুই পিতা, ওকে, একের মাল। ও কত করে? মাত্র দুশো করে। দেখেন মাত্র দুশো করে বলতেছে। কালার আছে তো না? কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে, অভাব নাই, বেছে বেছে নিতে পারবে এখান থেকে।
কালার শেষ নাই, অনেক কালার আছে, যার যেটা পছন্দ, যার যত সাইজ লাগবে সে বেছে বেছে নিতে পারবে। যার চল্লিশ লাগবে চল্লিশ নেবে, যার পঁয়তাল্লিশ লাগবে সে পঁয়তাল্লিশ নেবে, মাত্র দুশো টাকা।
আচ্ছা এগুলো দাম কত? দুশো টাকা। ওকে। আচ্ছা মেয়েদের এখানে এই মডেলটা একটু দেখা যাক, এই মডেলটা খুব সুন্দর, এটা একটু খুলে দেখাও আমাদেরকে।
হুম,
এটা মনে হয় উঁচাটা না?
হ্যাঁ, উষা উষা পাতলা সবই আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে, যার যেটা চলে,
উঁচাটা সবই আছে না? নিতে পারবে না, যা যেটা চলে। ওকে, কত করে?
মাত্র দুশো টাকা।
দুইশো টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে ছেলেদের আছে, দেখেন এখানে ছেলেদের প্রচুর জুতা আছে।
হ্যাঁ, এটা মুরব্বীদের কিছু আইটেম, তার সাইজ।
এখান থেকে কার সাইজ বেছে বেছে নিবেন। এগুলা এগুলো মাস্টার কার্টুন নাই, কিন্তু কার সাইজ আপনারা চাইলে ওনাদের কাছ থেকে আপনি বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা একটা জুতা একটু দেখাও আমাদেরকে আসলে ফ্রেশ কিনা। একটা জুতা আমরা একটু দেখি, এটা কি মুরব্বীদের?
মুরব্বীদের এই আর্টিকেলটা খুব চলে।
মুরব্বীদের চলে না?
হুম,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা?
এটা দুশো চল্লিশ টাকা মাত্র, দুশো চল্লিশ,
দুশো চল্লিশ টাকা। দেখেন এই পিউ জুতাটা পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকা। ওকে, এখান থেকে অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাটা একটু খোলো, খুলে আমাদেরকে দেখাও। এটা হলো কাপ সাইজ, এখান থেকে দুই জোড়া তিন জোড়া এক জোড়া করে বেছে বেছে নিয়ে আপনার দোকানটাকে পুরো ভরপুর করতে পারবেন। এই দেখেন কত, মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ, মাত্র দুশো চল্লিশ।
এখানে প্রচুর জুতা আছে, এই যে মুরব্বীদের জুতা আছে, আপনারা চাইলে এখান থেকে বেছে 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 নিতে পারবেন। এগুলো তো মাস্টার কার্ড। এগুলোর ভিতরে কি আছে একটু দেখতে পারবো? একটা মেজে একটু দেখাও তো দেখি কি আছে।
ওই যে স্যাম্পল ছিল না, এই স্যাম্পল, এই যে হয় বাচ্চাদের জুতো, এগুলো দুশো তিরিশ টাকা মাত্র।
ওয়াও, এটা হলো স্যাম্পল, আরে বাচ্চাদের জুতা। কিরকম রেট এগুলোর? দুশো তিরিশ টাকা, মাস্টার কার্টুন সহ, ইনটেক কার্টুন দুশো তিরিশ।
ইনটেক কার্টুন, কার্টুনটা কার্টুন কালারটা দেখেন, নাইস কালার।
বুঝতে পারছি। আরেকটা মডেল আমরা একটু এইদিকে থেকে দেখি, এদিকে কি আছে?
এদিকে সুন্দর সুন্দর মাল আছে, সব ইনটেক কার্টুন ছয় জোড়া করে সাইজ মিলে বাঁধিয়ে রাখছি।
তাই তাই একদম ফ্রেশ।
যার লাগবে আমি এইটা বেড়ে আমি দিয়ে দেবো। এবার ইনটেক কার্টুন মাল, মেয়েদের মহিলাদের হওয়া, হ্যাঁ মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা ইনটেক কার্টুন, সব ফ্রেশ মাত্র সহ।
এটা কি মেয়েদের? মহিলাদের না? কত করে মেয়েদের এটা? মাত্র দুশো টাকা। এরকম ফ্রেশ মাস্টার কার্টুন সহ দুশো টাকা করে নিতে পারবেন এখানে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা কি ছেলেদের কি আছে এখানে? এদিকে কি আছে ছেলেদের?
ছেলেদের মাল আছে, সমস্যা নেই, দেওয়া যাবে
একটা আমাদেরকে দেখেন কোথায় আছে। একদম ফ্রেশ জুতায় দেখেন মাস্টার কার্টুন সহকারে। আমরা দেখব কি আছে। এভাবে কাস্টমার পাবে না? এভাবে পাবে। কত করে এগুলা?
এভাবে পাবে। এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। হ্যাঁ ভাইয়ার এখানে আসলে প্রচুর জুতা, আর দোকানটাও অনেক বড়। আমি যদি একটু দোকানটা দেখাই, যে দোকানের সামনে প্রচুর, এদিকে দেখেন, এদিকে জুতাগুলো, এগুলো সব সম্পদ স্যাম্পল। দেখেন আশেপাশে প্রচুর জুতা পড়ে আছে, আশেপাশে প্রচুর জুতা আছে। আপনারা চাইলে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এবং আমি যদি একটু দোকানটা মানে মার্কেটটা দেখাই, বুঝতে পারেন। দেখেন এটা হলো জুরাইন আলম মার্কেট, এটা হলো জুরাইন আলম মার্কেট। আপনারা সোজাসুজি চলে আসবেন এইভাবে, এসে যে দেখেন এই যে মামা, মামাকে পেয়ে যাবেন না মামা?
হ্যাঁ,
মামা আসার লোকেশনটা একটু বলে দাও মামা, সহজ উপায়।
Jurain Alam market
Jurain Alam market, unique shoes.
Shoes,
যাত্রাবাড়িতেও আসতে পারবেন, গুলিস্তানের থেকে আসতে পারবেন।
Gulistan আসতে পারবেন।
অনেকে আসতে পারবে না, এরা কিভাবে নিব?
তাদের জন্য আমাদের এই ভিডিওতে আমাদের ইমো নাম্বার থাকবে, তখন আমার নক দেবে, আমি তাকে মাল স্যাম্পল পাঠাবো, পছন্দ হলে মাল পাঠাই দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে।
মাল পাঠিয়ে দিবে, মানে আজকে অর্ডার দিলে কালকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আজকে কালকে মাল পাবে, আজকে আমার অর্ডার দেবে, যদি যদি টাকা অর্ধেক দিয়ে যদি কন্ডিশন নেয় কন্ডিশন দেবো, যদি টাকা পেড করে দেবে আমি মাল চাই ট্রান্সপোর্টে পরের দিন পেয়ে যাবে। মাল যতদিন পাবে না ততক্ষণ আমাদের দায়িত্ব,
আচ্ছা, যেভাবে হোক মাল পাবে।
মাল পাবে, মাল না পেলে আমাদের তো টাকা
আর ভিডিও কল দেওয়ার সাথে সাথে কালেকশন দেওয়া দেখানো শুরু হয়ে যাবে, তাই না?
কালেকশন। হ্যাঁ ইয়েস, করে দেবো, ব্যতিক্রম দেওয়া দেবো না, না থাকলে অন্য মাল আমি
আচ্ছা, যেটা চাবে ওইটাই দিবা। আর যারাই যারাই তোমার কাছ থেকে নিবে, অন্তত যেই রেটটা দিচ্ছি এত নাকি এত কি আরো কম পাবে?
হ্যাঁ কম পাবে, আরও কম পাবে, কম পাবে, ইয়েস।
সত্যি? আচ্ছা, ভাইয়া বলছে আমি যে ভিডিওতে যে রেটটা দিব এর চেয়ে আপনার রেট আরো কম পাবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।